বাইরে জুম্মা মোবারক জানাই। আজকে শুক্রবার, আজকে অনেক মজার মজার খাওন রাঁধছি। এর লগে আমি মনে করেন সালাদও কাইট্টা লইছি। সবাইকে আসসালামু আলাইকুম। সকাল 10:30টা বাজে ঘুম ভাঙলো, সাথে সাথে আমার ছেলেও আমার লগে উঠা পড়লো। যাই হোক, পোলারে কইতাছি ঘুমাও ঘুমাও, ঘুমাইবো না। আর বাপে কইতাছে না না, তোর মার লগে লগে উঠ। আমার পোলা আমারে লইছে প্লেট দিয়া মারতে। আমি বুঝাইতাছি, বাবা তুমি আমার বুকের ধন মানিক, ঘুমাও। কইতাছে না না, আমি ঘুমাবো না, তুমি আমার ডিস্টার্ব। যাই হোক, পোলার মায়ের গুতা খাইয়া চলে এলাম পাকের ঘরে। সম্পূর্ণ রান্নাটা বাটার দিয়ে করব, তাই চিকেন মাংসের মধ্যে বাটারটা ভালো মতো মাখায়া তারপরে মনে করেন তেজপাতা যত ময় মশলা আছে যাই হোক সব দিয়া লইছি। দিয়ে কাঁচা মরিচ, গোলমরিচ, শুকনা মরিচ, রসুন আছে, এবার ভালো করে লাইরা আছে এটা গুড়া গুড়া দিয়া দিয়া মনে করেন বড় বড় ফালি করা। টমেটোর যেই দাম ভাই, একটাই আনছি। যাই হোক, একটা টমেটোরে চার ভাগ করে দিছি। তারপরে আলু দিছি কতটি, আলু তো সস্তা, বেশি করে দিলেও সমস্যা নেই। এরপরে মনে করেন এডিরে ভালো করে সাজায়া গুছায়া ঢাকনা দিয়া এখন মনে করেন ডাইক্কা দিমু। ডাইক্কা দিয়া তারপরে চলেন লইট্টা মাছ কাইট্টা কুইট্টা লইছি, এটারে এখন ধুইয়া দাইয়া লই। তারপরে একটা কড়াই বহায় দিছি, বহায় দিয়া এরপরে মনে করেন যে পেঁয়াজ দিয়া দিমু, কতটি পেঁয়াজ দিয়া এলা মনে করেন হলুদ মরিচ। এর আগে আমি আদা রসুন বাটা দিছি, ওইটা মানে ভিডিওতে দিতে মনে নেই। এরপরে মনে করেন লইট্টা মাছটি ভালো করে লাইরা চেরা লাইরা চেরা লাইরা চেরা, আর লাড়া চাড়া দিমু না। হয়ে গেছে আমার রান্দা। দিয়া ধনিয়া পাতা ছিটায় দিয়া এরপরে আবার মাংসে চলে গেলাম, একটা লেবুর ছিলকা দিয়া দিলাম, এতে অনেক সুন্দর ঘ্রাণ আইবো। বেগুন কাইট্টা কুইট্টা হলুদ মরিচ যা লাগে সব বিয়ার বউরে যেমনে সাজায় অমনে মাইখা লইছি। এরপরে তেল দিয়া দিয়া দিলাম তেলের ভিতরে বেগুন, বেগুনের অনেক গুণ। আচ্ছা যাই হোক, এই বেগুন ভাজতে গিয়া লাইছি পুইরা মনের ভুলে। আমার কি গুণ, বেগুনের যেমন গুণ আমারও গুণ। যাই হোক, এক্কেবারে কালারফুল বানায় লাইছি, এটা খাইতে বেশি টেস্টি হইব, আমার অনেক গুণ। এটা তো আমার বেগুন ভাজা দেখাই বুঝতেছেন। যাই হোক, আমার ছেলে, আমার পোলায় আয়া পড়ছে, আমার ধন পুত, মায়ের বুকের ধন, বোনের জামা পরে আয়া পড়ছে। আসলে গরুর মাংস দিয়া খাইতে না পারলে কি হইব, এই মাংস আমি মনে করেন মুরগির মাংস দিয়ে করে লাইছি ফিশারি মাংস। গরিব হইছি তাতে কি হইছে, মনটা তো আর গরিব হইয়া যায় নাই গা। গরিব মানুষের মন। জামাইরে কইতাছি যে কেমন হইছে রান্দা, জামাই কইতাছে অনেক মজা হইছে, কিন্তু খাওনের আগেই তুমি বারবার জিগাও কি কম। জামাইরে জিগালাম আজকে নামাজ পড়তে গেলা, তুমি আমার লাগি কি দোয়া করছো? কয় দোয়া করছি, কন যাইবো না। পরে আমি কইলাম আচ্ছা যাই হোক, এই ভিডিও মিডিও লইতে গিয়া পরে খাওন মনে করেন সব শেষ হয়ে যাবো। পরে নিজে তাড়াতাড়ি করে ভাত পুত লইয়া লইছি, লইট্টা মাছ দিয়া ভালো করে কুচুর মুচুর করে খাইতাছি। আচ্ছা যাই হোক, সত্যি খাউনডি এত মজা হইছে কি কমু, নিজের হাতের রান্দা নিজে খাইয়াই পাগল হয়ে যাইতাছি, মানষে খাইলে তো কি কইবো। যাই হোক, আমি একলাই পাগল এই পাবনায় আপনারা জানি দিতে পারেন, আপনাকেও খাওয়াইয়া পাগল বানাইতে চাই না। আমার জামাইও আমার লগে পাগল হইতাছে দিন দিন।
যাই হোক, অনেক মজা ছিল খাবারটা। গরুর মাংস দিয়া না খাইতে কি পারলে কি হইব, নিজের মন মতো করে মুরগির মাংস দিয়ে চালাই দিছি। 800 টাকা কেজির দাম ভাই, বছরেও খাইতে পারবো না। আচ্ছা যাই হোক, জামাই তারপরেও কইছে, সোনা তুমি টেনশন করো না, আমি তোমার গরুর মাংস আইনাও দিব। আচ্ছা ঠিক আছে। সব থেকে বেশি মজা করে আমার ধন পুতে খাইতাছে, আমার বুকের মানিক, আমার আব্বার লেগে সবাই দোয়া করবেন, আমার বুকের ধন, আমার।